ছাতা ফালাই দিম, ছাতা ফালাই দিম।
কই ও কই মনে দিয়ে আরো আইনে ভাত।
কোপ দিয়েছে আর এইটা কোপ দিয়েছে। এই তারপর এই বালতি ওই পাইলিয়া এই যে কোপাইছে এই বেড়া।
আমি সাবেক অধ্যক্ষ মোহাম্মদ হারুনা রশিদ, আমার বাড়ি পাটিগেলকাটা, কাঠালিয়া উপজেলায়। আমি জামাতে ভোট দেওয়ার কারণে ভোটের নির্বাচনের পরেই আমাদের ইউনিয়নের বিএনপির সেক্রেটারি কালাম হাওলাদারের নেতৃত্বে বিশ পঁচিশ জন লোক আসিয়া আমার বাড়িঘর ভাঙচুর করছে, অনেক ক্ষয়ক্ষতি করছে, এমনকি কুড়ায় আগুন দিয়ে গেছে এবং আমার ওয়াইফকে বলিয়ে গেছে যে মৃত্যুর হুমকি দিয়ে গেছে যে আরে পামু যেখানে সেখানেই তারে মৃত্যুবরণ মারি ফেলবো।
আমি মোহাম্মদ গোলাম মোস্তফা, এই মরুদুনিয়া ইউনিটের আমি একজন জামাতের সদস্য। আমার দোকানটা ওই সামনে সামনে আমার এই জামাতের অফিস। আমার আসছে বলে কি যে তাড়াতাড়ি দোকান বন্ধ কর, আর ওই তোর সিসি ক্যামেরাটা ফিরেই দে। ওই সিসি ক্যামেরা ফিরে দে। আমি কী কন, ওই সিসি ক্যামেরা ফিরে দোকান বন্ধ কর। এই কইতে না কইতেই আমার পিছনে সিসি ক্যামেরাটা জামাল ফ্লাক্সির ছেলে সিসি ক্যামেরাটা সিটি ফেলাইছে উঠ দিয়া। এরপরে এই গড্ডা এই দরজাটা খুললে ভাঙ্গিয়েই ঢুকছে ভিতরে, ঢুকিয়া আপনার প্রায় দশ বারো জন লোকে খালি খালি দেখি পিড়ে, খালি পিড়ে। তারে দেখছি আমি কালা মেম্বারে পোলা, খলি মেম্বারে পোলা, আর জনি জনি এরপরে আপনার ওই টাকু জাহাঙ্গীর কয় কালা ধরনের ও, আর আরও কয়েকবার ওই এই লাবলু মাস্টারের ছোটো ভাই, তারও আমি দেখছি। আর অনেকের নাম আমি জানিও না, বেশ কয়েকজন লোক।
রিপন মেম্বারের ওয়াইফ। আমাগো বাড়িতে কালাম মেম্বার আর জনির নেতৃত্বে পঁচিশ তিরিশ জন মানুষ আইসিয়া বিএনপির লোকে হামলা করছে, সব ভাঙচুর করছে, পানির ট্যাঙ্কি এবং কারেন্টের মিটার সব ভাঙ্গে ফেলাই দিয়েছে, ঘরের মাল জিনিসপত্র ফ্রিজ ট্রিজ সব ভাঙ্গে ফেলাই দিয়েছে। আমাকেও হুমকি দিয়েছে, আমাকেও মারিয়ে ফেলাই দেবে। আমার রিপন মেম্বার আমার স্বামী হ্যারে খোঁজ যে পায় না, হ্যারে পাইলে হ্যারে মারিয়ে ফেলাই দেবে যে কোনো জায়গায়।
আমি জামাতের সমর্থক, যার জন্য নির্বাচনের পরপরই আমার দুপুর বারোটার দিকে এসে আমার জামাল ফ্লেক্সির ছেলে, তার নেতৃত্বে জাহিদ, তার নেতৃত্বে প্রায় পঞ্চাশ জন লোক নিয়ে আমার বাসার উপরে হামলা করছে এবং আমাকে প্রাণনাশের হুমকি দিয়েছে যে কোপায়ে খালে ফেলাই দেবে আমার ছেলে সহ আমাকে। এটা সুষ্ঠু বিচার আমি চাই।
আমি মোস্তফা মাস্টারের ওয়াইফ। আমার বাসায় দুপুরে বারো সাড়ে বারোটার দিকে আসছে বিএনপির পোলাপান নিয়ে আসছে, ভাঙচুর করে গেছে, আমার দরজা জালনা সব পিটিয়ে ভাঙে গেছে। আর আমারে হুমকি দুমকি দিয়ে গেছে, আমাকেও জীবন নিয়ে যাইবে। আমার ছেলেরে অনেক হুমকি দিয়েছে, আমার ছেলেরে জলায় বাইরে হইলে কোপাইয়ে নদীতে ফালাইয়ে দেবে, এই অনেক কিছু বললে গেছে।
দুপুর সাড়ে বারোটার দিকে আসিয়া ছাত্রদলের নেতারা আসে আমার আমার এই বাড়ি দিয়ে হাটারে ভাঙিয়ে দিয়েছে, আমাকে মাল জিনিস ভাঙিয়েছিল, তছনছ করে ফেলাইছে, আর আমারও একটা লাথি মারছে। আমি আমার মায়ের যখন মারছে আমি ফিরেতে গেছি, তখন আমারও উঠে একটা লাথি মারছে।
আলী হায়দার, আমি মরিচবুনিয়া বাজারে ব্যবসা করি। আমি এই সাত নং ওয়ার্ডের বাংলা জামাত ইসলামের সভাপতি। আমি বাজার দেওয়া আসার পর আমার ইয়া জাহাঙ্গীর খামার দেয়, শালা শালা তুই দোকান বন্ধ কর। হ্যাঁ, এর পরে প্রায় দোকানদারি বন্ধ করছে। হ্যাঁ, এই আমাদের আমার অফিস ভাঙছে এবং কালা মেম্বারের ছেলেও ছিল এবং খলিল মেম্বারের ছেলেও ছিল। আই আমাদেরকে খুব আঘাত করছে। এই আঘাত করে তারপরে এবার ওই ওপারে যাই একটা বাসা ভাঙছে।